হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমি ভিডিওটা বানাবো সেটা হচ্ছে গোলাপ। এই সময় দেখুন অনেকের বাড়িতে একদম বাগান ভরে গোলাপ হয়ে আছে। তো আমি আমার বাগানে যে কি ধর কতটা পরিমাণ গোলাপ হয়েছে সেটা আপনারা এই ভিডিওটাতে দেখতে পাবেন। দেখুন মানে গাছের আর কোনো জায়গা, কোনো ব্রাঞ্চ বাকি নেই যে গাছে কুড়ি নেই। কুড়ি মানে এক একটা ব্রাঞ্চে তো প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি এসেছে এবং সেই ফুলগুলো, যে কুড়িগুলো যখন ফুল হিসেবে ফুটছে, তারপরে যে তার সাইজ, সাইজটা মানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ক্যামেরাতে মানে এই সাইজটা কিন্তু বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে অনেকটাই ছোট লাগছে। আর এটা যদি আপনারা নিজের চোখে দেখতে পারতেন তবে বুঝতে পারতেন যে এটা এই সাইজগুলো যে কতটা বড় হয়েছে। দেখুন আমার গাছে গাছ যেমন বড় হয়ে গেছে, সেমনি কুড়ি হয়েছে, সেমনি ফুল হয়েছে প্রচুর। আর আপনারা অনেকে ভাবেন যে টবের মধ্যে গাছ করার আর মাটির মধ্যে গাছ করার পার্থক্যটা আলাদা, কিন্তু না, খালি জল দেওয়ার পার্থক্যটা পার্থক্য রয়েছে। যেমন হচ্ছে মাটির গাছে আপনি যদি একদিন জল দেন তবে কিন্তু রোজ রোজ জল দিতে হবে না, দু তিন দিন জল না দিলেও হবে। কিন্তু টবের গাছে রোজ আমাদের জল দিতে হবে। কিন্তু গোলাপ গাছের যে সার, যে সারটা আমরা মাটিতে দিচ্ছি সেই সারটা কিন্তু আমরা টবে ব্যবহার করছি, তাই সারের মধ্যে কোনো তফাৎ নেই। আর গোলাপ গাছের পরিচর্যার মধ্যেও কোনো তফাৎ নেই। অনেকে কী করেন যে মাটির গাছ দেখছেন, ভাবছেন যে টবের গাছের ব্যাপারটা আলাদা, তাই মাটির গাছের গোলাপের আপনারা পরিচর্যাটা দেখছেন না, কিন্তু একই পরিচর্যা। আমি তো একই রকম সার দিচ্ছি, যেটা আমি টবে মাটিতে দিচ্ছি সেটা আমি টবে দিচ্ছি। তো আমি এই ভিডিওতে দেখাবো যে কী এমন ভালো একটা সার দিয়েছি, যেটা যেই সারটা হয়তো আপনারা কোনোদিনই ব্যবহার করেননি, যেটা আমি ব্যবহার করে খুব ভালো ফল পেয়েছি, যেটা আপনাদের দেখাতেও পারছি। তো সেই সারটা আমি আবার দেব, তো আপনারা এই সারটা দিন, দেখুন তারপরে রেজাল্ট। আর আমার ফুলের যে এই যে দেখছেন, এই যে আমি হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু ফুলগুলো এখনও ফোটেনি, এগুলো হচ্ছে কুড়ি। আর এর এগুলো যখন ফুটে যাবে তবেই বুঝতে পারছেন যে কুড়িটা এত বড় যখন, তো তার ফুলের সাইজগুলোও কতটা বড় হচ্ছে। তা আমি সামনে থেকেই দেখাচ্ছি, আমি দু রকমের গাছই দেখাবো, মাটিতেও দেখাবো, টবেও দেখাবো। দেখুন এবার আমরা কি করেছি, যেই ফুলগুলো অনেক বড় হয় সেই গাছগুলো আমরা মাটিতে লাগিয়ে দিয়েছি, আর যেই ফুলগুলো হয়তো দেশি ভ্যারাইটির থাকে বা একটু ছোটো সাইজের সেগুলো আমরা টবে লাগিয়েছি, কারণ ওগুলো টবে বেশি ভালো হয়। দেখতেই পাচ্ছেন। আর এই যে লাল লাল ডালগুলো, এই লাল লাল ব্রাঞ্চগুলো কিভাবে বার হবে সেইগুলো, সেইটার জন্য এই যে সারটা দেবো সেই সারটা দিলেই আপনার এইরকম লাল লাল ব্রাঞ্চও বেরোবে এবং তার থেকে কুড়ি হবে। যখনই গাছে লাল ব্রাঞ্চ বেরোবে গোলাপ গাছে, তখনই ভাববেন আপনারা যে এবার কুড়ি আসবে। এ দেখুন আমি টবের গাছও দেখাচ্ছি। আমি দেখুন ছোট যে গাছগুলো সেগুলো আমি আট ইঞ্চির টবে লাগিয়েছি প্রথমে। আমি তো বলেইছি যখন আপনারা ছোট গাছ, যে কোনো গাছ লাগাবেন একটু ছোটো টবে লাগাবেন, তবে রুটটা খুব ভালো তৈরি হবে। আর একটু বড় হয়ে গেলে সেই টবটা তখন আমরা পাল্টে দিই। দেখুন এই যে গাছগুলো তখন দেখুন একটু বড় হয়ে গেছে, আমরা সব দশ থেকে বারো ইঞ্চির টবে বসিয়ে দিয়েছি। এইভাবে আপনাদেরকে কি করে বছর বছর তো আমরা রিপোর্টিং করছি, সেইভাবে রিপোর্টিং করতে করতে টবের সাইজও আপনাকে চেঞ্জ করে দিতে হবে। আর আমি বলছি আপনারা ভিডিওগুলো ভালো করে লক্ষ্য করুন যে আমি কি কি সার কী কীভাবে পাল্টে পাল্টে দিচ্ছি, সবই আপনারা দেখতে পাবেন। দেখুন এই গাছগুলো, এগুলো একটু ফুলের সাইজ ছোট হয়, এগুলো ভ্যারাইটিটাই এরকম। তো এগুলো আমরা কি করেছি, টবে বসিয়েছি। আর যেহেতু আমাদের বাড়িতে জায়গা আছে তাই আমরা মাটিতে বসিয়েছি, কিন্তু টবে ভালো হয়, কিন্তু মাটির মতো কিন্তু এত বড় বড় গাছ আর এত বড় বড় ফুল পাওয়া মুশকিল, যেটা টবের মধ্যে হওয়া হয় না, খুব কম হবে। এবার আমরা কি করি দেখুন, এই এত বড় বড় ফুলগুলোতে এবার পাপড়ি ঝরতে থাকে, আমি কিন্তু অনবরত এগুলোকে কাটতে থাকি। কাটলে কি হবে, ওই যে যেই ব্রাঞ্চটা কাটছি দু সাইড দিয়ে দেবেন বেরোতে থাকে, পাতার সাইড দিয়ে, এবার অন ওইগুলো ব্রাঞ্চগুলো বেরোতে থাকবে। তাই জন্য কী করবে, যখনই ফুল শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গে ফুলগুলোকে বেশি দিন রাখবেন না, যতটা পারবেন কেটে ফেলবেন। দেখুন আমি কতগুলোকে কাটবো, এখনও ফুলের পুরো পাপড়ি ঝরে যায়নি। ফুলের পাপড়ি যখনই ঝরা শুরু করে দেয় আমি কিন্তু তখনই কাটতে শুরু করে দিচ্ছি। আর কিছু কিছু শেষ অংশটাও রয়ে যাচ্ছে, সব সময় এত এত ফুল এত গাছ, তাই জন্য সব তো খেয়াল করা যায় না। তাই এই দেখুন এগুলো যেমন ঝরে গেছে সব। আর আমাদের এখানে তো এখন আবার বৃষ্টিও হচ্ছে, তো দুদিনের মধ্যে আবার বৃষ্টিও হয়েছে, কালকেও মানে গতকালও হয়েছে। এবার আমি সবগুলো কী করলাম, যেগুলো হলো আমি সব কেটে ফেললাম। এইসব পরিচর্যা সামান্য, আর গাছে কোনো রোগ পোকা আক্রমণ হবে না যদি আপনি গাছটা যদি খুব বেশি রোদ পায়। তা আমাদের গাছে কোনো পোকার আক্রমণ এখনও পর্যন্ত হয়নি, তাই এখনও কোনো ওষুধ দিতে হয়নি। এবার যে আমি সারটা দিচ্ছি দেখুন, আমি রাত পুরো খোলটা দুদিনে ভেজানো একটা খোল আমি এখানে দিলাম, এটা দুদিন আগে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে আমি কি করেছি, একটা বালতির মধ্যে ওই খোল জল ভেজানোটা দিয়েছি, তারপরে দিচ্ছি কলার খোসা। আপনাদের কাছে যদি তিন চারটে কলার খোসা থাকে তবে সেটাও দিতে পারেন, আমার কাছে দুটো আপাতত ছিল, আমি দুটো দিয়ে দিলাম। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কী সার আমি ব্যবহার করেছি এই ফেব্রুয়ারিতে, সেই সারটা দেখানোর জন্য আপনি আমি বলে দিচ্ছি। খোল জলের মধ্যে আপনারা দেবেন কলার খোসা, তার সাথে দিয়ে দেবেন কটা ডিএপির দানা, মানে যত যটা গাছ থাকবে সেইভাবে আপনাদের ডিএপির দানাগুলো দিতে হবে। তা আমিও তাই করেছি, আমার গাছের অনুযায়ী মানে গাছের যে পরিমাণ সেই পরিমাণে আমি দিচ্ছি। দেখুন এর আগে তো আমরা অনেক মিক্সচার দিয়েছি, ডিএপি দিয়েছি, খোল জল দিয়েছি, সবই দিয়েছি। এবার আমি এইটাকে মিশিয়ে আমি কি করব, এর মধ্যে জল দিয়ে দিলাম। দেখুন মানে যতটা খোল তার আমি দ্বিগুণ কি মানে তার বেশি আমি ডবলেরও বেশি জল দিয়ে দিলাম, পুরো এক বালতি করে ফেললাম, কারণ খোলটা অনেকটা মোটা করে দেওয়া ছিল। এবার এটাকে আমি কী করবো, ঢাকা দিয়ে প্রায় চব্বিশ ঘন্টা রেখে দেবো। যেহেতু খোলটা আমার পুরো ভেজানোই ছিল, তাই এটা খালি চব্বিশ ঘন্টা আমি রেখে দিলাম, যাতে ডিএপি আর কলার খোসাটা ভালো করে জলের সাথে মিলে মিশে যায়। আপনারাও তাই করবেন, অন্তত একটা রাত আপনারা রাখবেন। এবার দেখুন হয়ে গেছে চব্বিশ ঘন্টা। তারপরে আমি ঢাকনা খুলে দিচ্ছি, একদম সব পুরো একদম তলায় চলে গেছে, কলার খোসাটাও ভালো করে জলের মধ্যে মিশে গেছে। এবার আমি কি করবো, দেখুন হাত দিয়ে তুলে এটাকে একটুখানি ঘুরিয়ে হাতের মধ্যে একটু চটকে নেব, যা যা আর কি এর মধ্যে শাঁস আছে সেটা। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। নিচে যে ডিএপির দানাগুলো আছে সেটা ভালো করে আপনারা দেখে নেবেন সেটা গুলে গেছে কি না। তারপরে কি করবেন, দেবেন গাছের মধ্যে। আমি এবার কি করব, দেখব মাটির গাছেও দেবো, টবের গাছেও দেবো, তো একই পরিচর্যা কিন্তু হবে। আপনারা যাদের টবে আছে তারা এই সারটাই দিন, আরও অনেক ব্রাঞ্চ বেরোবে, অনেক ফুল, অনেক কুড়ি হবে। মানে কুড়ি গুনে আপনারা শেষ করতে পারবেন না। আমার যে গাছে এত ফুল আর এত কুড়ি হয়েছে, মানে এগুলো গুনে শেষ করা যাচ্ছে না, মানে হয়ে যাচ্ছে আবার হচ্ছে, অনেক মানে প্রচুর প্রচুর পরিমাণে হচ্ছে। তো আপনারা আমার ভিডিওটা অবশ্য করেই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের আমি ফেব্রুয়ারি মাসের খুব গুরুত্বপূর্ণ একটা সার দেখিয়ে দিলাম জবা গোলাপ গাছের জন্য। তো গোলাপ গাছ আপনারা এভাবে পরিচর্যা করলে আপনাদের আর কোনো চিন্তা থাকবে না ফুল নিয়ে। আর গোলাপ আমাদের এখন অনেক দিন পর্যন্ত ফুল দেবে। আপনারা ভাববেন না যে শীত চলে গেল আর গোলাপ ফুল হবে না। এখন কিন্তু আরও অনেক বেশি বেশি করে বড় বড় করে কিন্তু গোলাপ ফুল ফুটবে। গোলাপ অনেক দিন পর্যন্ত আমাদের এখন বাগানে ফুটে থাকে। এই গরমের একদম শুরু কেন এপ্রিল মে পর্যন্ত গোলাপ ফুটতে শুরু করে। তারপরে যখন বর্ষা চলে আসে তখন গোলাপ ফুলটা অনেকটা কমে যায়, পাতায় একটু রোগ পোকার আক্রমণ হয়। আর দেখতে পাচ্ছেন আমার পাতাগুলো কতটাই ফ্রেশ, কোনো পোকা নেই, একটা পোকাও আমাদের গাছে এখন নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। আর গাছ সুস্থ আছে বলেই এত পরিমাণ কিন্তু ফুল হচ্ছে। এগুলোকেও মাথায় রাখতে হবে। হয়তো আপনি এত সার দিলেন আপনার ফুল হলো না, তবে আপনাকে দেখতে হবে গাছে পোকা হয়েছে কিনা, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। পোকা হলে আপনারা, আমরা যেটা দিই, আমি তো সবসময় একতারাটাই ব্যবহার করি, আমাদের একতারাটাতে ভীষণ কাজ হয়, আমি একতারাটাই ব্যবহার করি। আমরা আপনারা একতারা দিয়ে দেবেন, আর আপনাদের ওখানে যেটা পাওয়া যায় সেটা দেবেন। এভাবে দিয়ে দিন, দেখুন খুব ভালো গোলাপ ফুল পাবেন। এখন আস্তে আস্তে রোদটাও আমাদের চলে যাচ্ছে, রোদ উঠছে আবার চলে যাচ্ছে, কিন্তু আমি আপনাদের তাও দেখিয়ে দিলাম কিভাবে কি সার দেবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.